দেখেন খুব সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। আচ্ছা, প্লাস হচ্ছে গ্লিটার করা থাকবে, একদম পিওর কটন মিষ্টি কালার, এটাও নাইস।
দেখেন
হুম।
আচ্ছা, এটা কালারই।
প্রত্যেকটা কালার আছে অনেকগুলো। বডি সাইজ কত আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে।
বডি আটত্রিশ থেকে
একদম নতুন কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। গারারা আছে, তারপর হচ্ছে থ্রি পিস আছে, নায়রা আছে। তো আজকের ভিডিওতে কিন্তু খুচরা মূল্য বলে দিব, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। সরাসরি যারা দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বইতে চলে আসবেন টিউলিপ ফ্যাশন। আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে গ্লিটার করা থাকবে, একদম পিওর কটন। ভিউয়ার্স, কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স কটনের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম বিশাল বড় পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আর এটার পুরো দোপাট্টাটাও কিন্তু গ্লিটার করা থাকবে, তাই না?
জি, দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত এগুলোর? অনলি এক হাজার টাকার রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিতে হবে।
হুম।
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন দেখাবো, এটাও কিন্তু আজকে অফারে থাকবে। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, ফ্যাব্রিক্স হবে লিলেন কটন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস দোপাট্টাটা হবে কিন্তু জামদানি কটন। ওকে, এই হচ্ছে দোপাট্টা, দেখেন খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কটন,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস গাউন, তাই না?
হ্যাঁ,
এটার বডিও হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা, প্লাস হচ্ছে খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে, নিচে চুনরি প্রিন্ট করা থাকবে। আর এটার স্পেশাল হচ্ছে এটার গারারাটা দেখেন খুব সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটাও আজকে অফারে থাকবে, এটা থাকবে মাত্র সাতশো টাকায়।
এটা সাতশো টাকা। সাতশো সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো টাকা অফার।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু চুনরি দোপাট্টা থাকবে, কালার আছে।
একটা
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজে পাচ্ছেন।
এটা পেছনে কিন্তু কাজ করা আছে,
ওকে, এটা হচ্ছে এটার গারারাটা, প্রাইস সেম সাতশো টাকা।
কাজ করা আছে। সাতশো টাকা, চুয়াল্লিশ।
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। শর্টস, একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা কটন ড্রেস দেখাবো। এটা হচ্ছে ডিজাইনটা ইন্ডিয়ান, কিন্তু এটার ম্যাকিংটা দেশীয়। আর এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু জামদানি কটনের খুব সুন্দর একটা দোপাট্টা, লেস ওয়ার্ক করা আছে, প্যান্ট হবে বাটার সিল্ক। এটার প্রাইস আটশো পঞ্চাশ, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। হুম, চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস পুরো হাতাটা এমব্রয়ডারি করা, পুরো প্যানেলেও কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পিওরের খুব সুন্দর একটা দোপাট্টা, দুই পাশে লেস করা আছে। ওকে, আর এটা হচ্ছে এটার পায়জামাটা কটন, প্রাইস মানে বারোশো পঞ্চাশ টাকায় ফুল রেডি একটা কাজ করা ড্রেস।
দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সুন্নতি জামা দেখাবো। এটা অনেক ঘের প্লাস পিওর কটন, পুরো প্যানেলটা লেস করা আছে। এটা হচ্ছে আনারকলি, বিশেষ করে এটার দোপাট্টাটা মাশাআল্লাহ বেশি সুন্দর। এগুলো কিন্তু সবগুলো ক্যাটালগ ডিজাইন। এটা প্যান্টটাও কটন।
হুম দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, প্রাইস কত এটার? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন মিষ্টি কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হুম
এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এই যে এই হচ্ছে দোপাট্টা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুব সুন্দর একটা, খুব চমৎকার একটা হচ্ছে আপনার ফুলকারি কাজের ড্রেস পাচ্ছেন। আজকে যা দেখাবো সবই অফারে, মানে এত কমে এত সুন্দর ড্রেস থাকবে টিউলিপ ফ্যাশনে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা গারারা সেট হবে। এটার দোপাট্টাটা পিওরের ভিতরে থাকবে। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এটা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশোটা কালার আছে।
ওকে,
এই একটা কালার
আচ্ছা এটা কালার আছে অনেকগুলো। বডি সাইজ কত আছে এগুলো?
বলি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ আছে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ। ওকে, কালার আছে পাঁচটা।
পাঁচটা। একটা কালার।
আসলে ভিউয়ার্স এগুলো সবগুলো কিন্তু হোয়াইট কন্ট্রাস্টে থাকবে, যেহেতু কাজটা হোয়াইট সুতো দিয়ে করা।
হুম
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা অন্য প্যান্ট।
এটা ওড়না প্যান্ট।
আর একটা আছে জলপাই কালার।
এটা দেখেন, এটা হচ্ছে olive colour, price same.
Price দাম মাত্র ছেচল্লিশ পর্যন্ত সব আছে।
Okay, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
হুম
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন মাস্টার্ড কালার ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। এটা অল ওভার কাজ করা থাকবে, হাতায় কাজ করা, প্যানেলেও কাজ পাচ্ছেন।
প্যান্টও কাজ করা, প্যান্টও
মানে এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো একটা ড্রেস কিন্তু। এটা প্যান্টটাও কাজ থাকবে। এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার দোপাট্টাটা চুনরি প্রিন্ট প্লাস পুরো সাইডটা কিন্তু এভাবে পার করা আছে। ওকে, প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স এটার ভিতর কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর কালার কিন্তু।
এই অন্য প্যান্ট।
এটা হচ্ছে ওড়না প্যান্ট।
হুম এটা কারারা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা গারারা সেট। এটা কিন্তু অল ওভার কাজ করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
এই যে ওনাটা
এটা হচ্ছে কটনের একটা ওড়না থাকবে, এটাও অফারে যাবে আজকে, তাই না?
অফারে যাবে। হ্যাঁ,
আচ্ছা এটাও কিন্তু অফারে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা
এই হচ্ছে প্যান্ট, গারারা প্যান্ট
আর এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, এটার গাড়াটা তো অনেক ঘেরের একটা গাড়া, দেখেন কন্ট্রাস্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
দিয়ে
এটা প্রাইস সাতশো টাকায় থ্রি পিস গারারা।
মা দাম সাতশো টাকা। হ্যাঁ ঠিক আছে।
ভিউয়ার্স একদম ভাইরাল একটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট।
জি,
আচ্ছা হ্যান্ড পেইন্টের খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। এটা ব্যাক সাইডটাও প্রিন্ট করা হবে, এটাও পিওর কটনে থাকবে।
পিছনে কাজ করা আছে।
আসলে কালারটাই অনেক বেশি সুন্দর। এটার দুইটা কালারই কিন্তু চমৎকার থাকবে। এটা প্যান্টটাও, আচ্ছা এটা প্যান্টটাও কটন প্লাস প্যান্টের সেম প্রিন্টেই পাচ্ছেন।
এটা এটা সুতি প্যান্ট,
ওকে, আর ওড়নাটা হবে পিওরের ভিতরে।
আর যে ওড়না,
প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে প্যান্ট,
এই যে প্যান্ট, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালার ভিতরে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের প্যানেলে কাজ করা পাবেন। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। ওকে, প্রাইস কত?
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
দুইটা কালার, একটা কালার আছে।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার,
হুম, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটা টাইডাই করা খুব সুন্দর একটা বাটিকের ভিতরে আছে, এটা স্টোন প্লাস মিরর করা থাকবে, অনেক ঘের, এটা নায়রা কাটের ভিতরে থাকবে।
হুম
ওকে, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা পিওরের।
হুম
প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হুম এই
আচ্ছা কালার আছে, এটা দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ।
হুম সাতশো পঞ্চাশ টাকা। একটা আছে
আচ্ছা এটা বুটিক্সের একটা ড্রেস থাকবে, প্রাইস কত এগুলোর?
বুটিক্সের ড্রেস নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে প্যান্ট, এলো ওনাটা, ওনাটা দেখাই দিই, একটা ওনা দেখাই দিই।
আচ্ছা এ হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা সুই সুতার ডিজাইন করা চমৎকার একটা ওড়না হবে। ওকে, এই হচ্ছে প্যান্টটা সেম নয়শো টাকা।
এই যে প্যান্টও কাজ করা নিচে, দাম মাত্র নয়শো টাকা। একটা কালার আছে আর একটা আছে এই
এই যে এই যে আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে খুব সুন্দর একটা গাউনের কালেকশন। এগুলো আসলে সবই ক্যাটালগ ডিজাইন, যারা একদম পার্টি ড্রেস চাচ্ছেন, গাউন চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন।
এই এই ওনাটা, এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা ছিল আটশো পঞ্চাশ।
আচ্ছা আরও দাম কমে গেছে।
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন ভাইরাল একটা থ্রি পিস দেখাবো, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের একটা ড্রেস।
হুম,
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা কিন্তু, এই যে কটনের একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে প্যান্ট,
দাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে।
এই আজকে।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।